বাংলাদেশের হয়ে খেলার স্বপ্নে এগিয়ে যাচ্ছেন জায়ান হাকিম। ইংল্যান্ডের বারওয়েল ফুটবল ক্লাবের হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার জায়ান হাকিম জানালেন, তিনি বাংলাদেশ জাতীয় দলে খেলার লক্ষ্যে এগিয়ে চলেছেন। বর্তমানে তার পাসপোর্ট ও অন্যান্য আনুষ্ঠানিক প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি বলেন, অবশ্যই আমার পাসপোর্ট এবং আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে এখন কাজ চলছে। লক্ষ্য খুব পরিষ্কার, বাংলাদেশের হয়ে আসন্ন অক্টোবরে মাঠে নামা। জায়ান আরও জানান, তিনি বারওয়েলের হয়ে নিয়মিত খেলছেন এবং ভালো পারফর্ম করার চেষ্টা করছেন। বাংলাদেশি ফুটবল প্রেমীদের অনেকেই এখন নজর রাখছেন তার ক্লাব ফুটবলের দিকেও। আশা করছি এই মৌসুমটা আমার জন্য ভালো যাবে, আর সেই পারফরমেন্সটা আমি ক্লাব থেকে জাতীয় দল পর্যন্ত নিয়ে যেতে চাই। জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগকে নিজের জন্য গর্বের বলে উল্লেখ করেছেন এই ফুটবলার। তার কথায়, বাংলাদেশের হয়ে মাঠে নামা শুধু ক্যারিয়ারের একটা ধাপ না, এটা অনেক বড় আবেগ, অনেক বড় দায়িত্ব। প্রসঙ্গত, জায়ান হাকিম বাংলাদেশি বংশোদ্ভূত একজন ফুটবলার, যিনি ইংল্যান্ডে বেড়ে উঠলেও লাল সবুজের প্রতি ভালোবাসা ধরে রেখেছেন হৃদয়ে। তার এই পথচলায় বাংলাদেশি ফুটবল ভক্তরা এখন আশাবাদী।